জ্বালা তুলুন,
স্বর্ণ ভাই
কোন লাগাবান।
খেতের মধ্যে
এই দেখতে পাচ্ছেন কুখ্যাত কামলা। আপনার কিছু বলা আছে?
শোনো ভাই, মোড়া ধান না
না
চিকন এনে ই কিরম হয় বাকিতে কথা কতির কিরম হয়
কি রকম আমি যাইনি তো
কার নেন বন্ধ ছত্রাক মতরাক ধরে
ওই তো খেলা না পারতাম যাবো।
তুমি তো।
এটা কয়দিন আগে গাল্লান বলান।
পনেরো দিন হয়েছে। বলার বয়স না।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখলেন এই জ্বালাগুলা পনেরো দিন আগে কারা হয়েছিল, আজ পনেরো দিন পরে আবার ওটা ফেলে দিতেছে। জ্বালাগুলোর বয়স যখন বিশ দিন ছিল তখনই চারাগুলা জমিতে লাগানো ছিল। পনেরো আর বিশে পঁয়ত্রিশ দিন, আজকে জ্বালার বয়স পঁয়ত্রিশ দিন, এগুলা জমিতে রোপণ করা হবে। এটা হলো ইয়া আমন ধানের রূপা আমনের সিজনের সময় ঠিক এই বয়সে চারা লাগালে ভালো ফলনের আশা করা যায়। তে এই এই জাতের নাম হলো স্বর্ণ ফাইভ। যে গার্ব আঙ্গন মামা ওনারা যে গেলাম, উনি এই ধান সম্পর্কে বলতে পারলো না যে বিঘা প্রতি কত মন ফলন আসে। আইবর হয়েছে আঙ্গুর ভিডিও বানায়।